আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। তবে বরাবরের মতো যে খালি জমি দেখাবো তা না, আজকে জমিটার মধ্যে একটা বিশেষত্ব আছে যে বাড়িটা, এখানে একটা বাড়ি আছে। বাড়িটা যদিও বর্তমানে পরিত্যক্ত। পরিত্যক্ত বলতে ওনারা সবাই ঢাকায় সেটেল। ওনার বাবা মারা যাওয়ার পর থেকে ওরা ভাই বোন নিয়ে ওরা ঢাকায় উত্তরাতে সেটেল হয়ে গেছে। এটা তাদের গ্রামের বাড়ি। এখানে জমির পরিমাণ হবে চোদ্দ শতাংশ। আর এই পুরা বাড়ির মধ্যে চার থেকে পাঁচটা রুম আছে, মাটির ঘর। এটা একটা বিরাট জিনিস, অনেকে গ্রামের মাটির ঘর খুঁজেন। মাটির ঘরের ভিটিগুলা পাকা করা, বাইরে বারান্দা করা, চতুর্দিকে ভিতরে বাইরে বারান্দা, তারপরে কিছু বাথরুম আছে টাইলস করা, রুমের ভিটিগুলা মাটির হইল পাকা করা, মানে সামান্য সাধারণ সিমেন্ট দিয়ে লেপা। আমি কথাগুলো আগে বলে নিলাম যেন স্কিপ না করে চলে যান। এখন আমি জমির অবস্থানটা বলতেছি। এটা হচ্ছে গাজীপুর জেলা, একদম সর্বশেষ যে ইউনিয়ন, শ্রীপুর থানার কাওরাইদ ইউনিয়নে কাওরাইদ গ্রামে। এখানে কিন্তু ভালো মানের বিদ্যুৎ আছে। কাওরাইদ গ্রামের কাওরাইদ ইউনিয়নে ফকিরপাড়া মহল্লায়। আর এই যে বাড়ির সামনে যে পাকা কাঁচা রাস্তাটা, এটা সামনে ওদিক দিয়ে গিয়ে একটা সামনে এখানে বা বাঁ দিকে একটা গার্মেন্টস আছে, ওটা ওটার সামনে যে রাস্তাটা ওটার মধ্যে লাগছে। আর এদিক দিয়ে গিয়ে লাগছে আপনার এখান থেকে দুইশো গজ গেলে এবার ইট সোলিং, ইট সোলিংটা আবার আর তিনশো গজ গেলে, তিন চারশো গজ গেলে একদম রেল লাইনের পাশে যে পাকা রাস্তাটা ওখানে লাগছে। আর ওই রেল লাইনটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রেল লাইন, অর্থাৎ গাজীপুরের সর্বশেষ যে স্টেশন আছে কাওরাইদ স্টেশন, শ্রীপুর থানার অন্তর্ভুক্ত কাওরাইদ স্টেশন, ওই স্টেশনের এক কিলোমিটার আগে, অর্থাৎ দক্ষিণে, এরপরে একটু পশ্চিমে ঢুকতে হবে, সব টোটাল হাফ কিলোমিটার। আর এখানে এই বাড়িটা, এই বাড়িটা যা আছে যেটি সব কিছু সহ এভারেজ, এই বাড়ি ঘর সহ জমি সহ চোদ্দ শতাংশ জমি, হ্যাঁ চোদ্দ শতাংশ জমি বাউন্ডারি এবং পাঁচটা রুম আছে বাড়িতে একদম কমপ্লিট। তবে আমি বলি এটা একটু পরিত্যক্ত বাড়ি, তো একটু মডিফাই করে নিতে হবে, অযত্ন অবহেলায় বাড়িতে ঘরে মানুষ না থাকলে যা হয় আর কি। এই যে এখানে বারান্দা শেষ মাথায় একটা টয়লেট আছে, আর এটিকে এগুলো মাটির ওয়াল। হ্যাঁ, অনেকে আমার কাছে খুঁজেন যে মাটির বাড়ি আছে কিনা, একদম রেডিমেড বাড়ি পাওয়া যাবে কিনা। ভাই মানে এটা বলতে পারেন একটা পাওয়া পাওয়ার মতো আর কি। হ্যাঁ, এই যে দেখেন ভিতর দিয়ে সবগুলো, ভিতরে বাহিরে দুনো পাশে বারান্দা। এই যে একটা রুম, হ্যাঁ স্টিলের দরজা লাগানো প্রত্যেকটা রুমে। এই যে একটা রুম, বড় বড় রুম, অনেক বড় বড় রুম এগুলি। হ্যাঁ, অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
বিদ্যুতের ওয়ারিংটা করা আছে, তারগুলা নাই, আবার নতুন করে ওয়ারিং করে নিতে হবে আপনার।
আর কিছু মডিফাই এগুলি ওয়াশ করলেই হবে। আর কোঠাগুলো আবার একটু লেপে মাঝে মাঝে একটু আবার একটু রং দিয়ে নিতে হবে। আর সিলিংটা যদি করে নিতে পারেন আরো ভালো। আর কিছু টিন হয়তো আপনার চেঞ্জ করতে হইতে পারে। আমি সব বিষয়গুলো খুঁটিনাটি উঠে ধরতেছি। আর বারান্দার ফ্লোরে কোনো ডাবা নাই, এগুলো অযত্ন অবহেলা, যে কিছু টিন, এই যে এই যে দেখেন, এই যে একটু টিন কানা হয়ে গেছে, এটা একটু মানে কিছু কাজ করতে হবে। এই আর এগুলি কোনো ফাটল টাটল নাই আল্লাহর মতে, এগুলি ওয়াশ করলেই একদম ক্লিন হয়ে যাবে। আর এগুলি একটু পুটিং করে আবার একটা রং করতে হবে চারিটা। কিন্তু আপনার এই বাড়িটা নির্মাণ করতে আমার মনে হয় আমি আপনার কাছে যে দাম চাইবো এত টাকা শুধু বাড়ি নির্মাণ করতেই চলে যাবে, কিন্তু আমি জমিটা বিক্রি করে দেবো একেবারে সস্তা, কিন্তু নিচেও সস্তা। এখানে বিশাল বড় একটা গোসলখানা ছিল, এই যে গোসলখানা, এখানে আবার কমোডের সিস্টেমও ছিল, হয়তো লাগায় নাই। আর এই দেখেন চালের অবস্থা, এই চালটা একেবারেই নষ্ট হয়ে গেছে, একদম বাজে টিন লাগাইছিল সম্ভবত, গাছের উপরে পড়ায়, সরি গাছের ছায়ার নিচে পড়ায়, পানি সবসময় পড়ে। আর এই যে এখানে আরেকটা টয়লেট আছে, মোট তিনটা টয়লেট পুরা বাড়িটাতে, এটা টয়লেট গোসলখানা সহ। আর এখানে হচ্ছে যে পাকের ঘর, গ্যাসে রান্না করার জন্য যে পাকের ঘর, হ্যাঁ। আর পিছনে আছে আরো কিছু জায়গা, খালি জায়গা, সামনেও খালি জায়গা অনেকগুলো, আর পিছনেও কিছু খালি জায়গা আছে যে শাক সবজি তরি তরকারি করে খেতে পারবেন। হ্যাঁ, এবার কিছু গরু ছাগল যদি পালার অভ্যাস থাকে বা ইচ্ছা থাকে পারতে পারবেন এখানে একটা শেড টেড করে এই জায়গাটা বেড়া দিয়ে, এই বাঁশঝাড় সহ এই ওই কোনা থেকে পিলার করা আছে। হ্যাঁ, আপনারা যখন সরজমিনে আসবেন তখন দেখবেন। ও সরি, এখানে দেখে আরো কিছু আছে, সরি, এই যে এখানে আরেকটা বেশ বারান্দা, বড় একটা বারান্দা আনকমপ্লিট অবস্থায় আছে, এটাকে রুমের মতো বড়, হ্যাঁ রুমের মতো বড়, অনেক কিছু আছে। আমার তো হয়তো টাকা থাকলে আমি রেখে দিতাম, কিন্তু আসলে কত রাখবো, কত সুন্দর সুন্দর জিনিস পরে। আমার অনেক জায়গা জমি বায়না করা আছে। হ্যাঁ, মোট পাঁচটা রুম সম্ভবত, বেশ বড় বড় রুম, সব বিটি পাকা করা, একদম পাকা আলপনা আঁকা, বিটিতে ময়লা হয়ে গেছে। হ্যাঁ, এগুলি টিন নতুন, একেবারে নতুন টিন। আমি ভিডিওটা কেউ টানবেন না প্লিজ,
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
পুরোপুরি দেখবেন। এই যে বারান্দার টিনগুলো একেবারে ভালো আছে, একদম নতুন টিন এগুলো। কিন্তু কিছু কিছু টিন আছে পুরনো হয়েছে। মাটির বাড়ি, পুরাটাই মাটি, মাটির পরে আবার রাজ দিয়া লেপানো আছে, হ্যাঁ লেপানো আছে।
গ্রামের আমাদের গাজীপুরের ঐতিহ্য কিন্তু এই মাটির বাড়ি। হ্যাঁ, এগুলো প্রচণ্ড গরমেও গরম হয় না, অনেক ঠান্ডাতেও ঠান্ডা হয় না, এগুলো খুব আরামদায়ক। মাটির ঘরগুলোতে যারা বসবাস করে অভ্যস্ত আছেন তারা জানেন এই মাটির ঘরগুলো বসবাসের জন্য খুবই আরামদায়ক। হ্যাঁ, এখানে একটা গলি আছে সরাসরি বাড়ির ভিতর থেকে। এই যে সামনের যে বারান্দাটা, বড় বারান্দাটা, এই দেখেন সামনের ভিশনটা, ভিউটা। এখানে বাগান করতে পারেন, বা ভবিষ্যতে যদি মনে করেন যে ফাউন্ডেশন করে বিল্ডিং করবেন, এখানে ফাউন্ডেশনের জন্য, বিল্ডিং এর জন্য খুব সুন্দর জায়গা আছে। অথবা গাড়ি টাড়ি রাখার জন্য কেউ যদি চান অল্প কিছু অলস টাকা থাকে, আপনি এই বাড়িটা কিনে রাখতে পারেন। হ্যাঁ, কিনে একটু মডিফাই করে একটা কেয়ারটেকার রেখে দেন, ওরা কিছু শাক সবজি আপনারা মাঝে মাঝে বেড়াতে আসতে পারেন। মাটির বাড়ি, হ্যাঁ, খুব সুন্দর একটা বাড়ি। এই জমিটা খুবই অল্প পয়সায় বিক্রি হয়ে যাবে, একেবারে নগণ্য দাম, একদম খাজনা খারি সবকিছু আপ টু ডেট করা আছে। এই অবস্থায় এই বাড়ি ঘর যা আছে এভরিথিং, বাউন্ডারি টাউন্ডারি এভরিথিং, গাছপালা সহকারে একটা প্যাকেজ মূল্য বলে দিব, একশো টাকা কম হলেও বিক্রি হবে না, আমি আগেই বলে দিতেছি। যা হয় হবে আলহামদুলিল্লাহ। এই বাড়িটা বিক্রি হবে মাত্র ষোলো লক্ষ টাকা। হ্যাঁ, জমি সহ, বাড়ি সহ, বাউন্ডারি এভরিথিং সবকিছু মিলে মাত্র ষোলো লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটা আমি আপনাকে দিয়ে দিই। এগুলি একটু রং করে নিতে হবে, এগুলি একটু রং করে নিতে হবে, কোনো কিছু নষ্ট হয় নাই। বারান্দার যে গ্রিলগুলো আছে প্রচুর, অনেক টাকার কাজ। এই যে বারান্দার টিন টিন সব একদম মাঝে মাঝে কিছু জায়গায় একটু, এই যে এখানে আবার সাবমার্সিবল মোটরের গাড়া আছে। হ্যাঁ, মোটরটা হয়তো উঠায় ফেলা হয়েছে, এখানে সাবমার্সিবলের বোরিং করা আছে, আপনি খালি মোটরটা ভিতরে ঢুকায়া আপনি পানি উত্তোলন করতে পারবেন। আর গাজীপুরের পানি তো মিঠা পানি। জি, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। খুবই আকর্ষণীয় একটা ভিডিও আজকে দিলাম আমি। আশা করি এটা খুব দ্রুতই সেল হয়ে যাবে। যারা নিতে পারবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। একসঙ্গে বিক্রি হবে, কোনো বায়নাপত্র বা ইয়াতে হবে না, কোনো ইমার্জেন্সি টাকার দরকার। জি, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।